জিম্বাবুয়ে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ম্যাচ খেলা বিশ্বকাপ প্রস্তুতির জন্য আদর্শ না, সাকিব আল হাসান বলেছিলেন। যে দলটাকে তুলনামূলক দুর্বল মনে করলেন সাকিব আল হাসান, সেই দলটার বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম দুটো ম্যাচ হেরে সিরিজ খুঁয়েছেন, তৃতীয় ম্যাচ হেরে হোয়াইট ওয়াশের শঙ্কায়। প্রশ্ন, সাকিব কি তাহলে বাংলাদেশ দলের সত্যিকারের সামর্থ্য সম্পর্কে ভুল ধারণা পোষণ করছেন? তিনি যেভাবে বলেছিলেন তাতে তো এটাই প্রতীয়মান হয়েছে সবার কাছে যে আরেকটু বেটার কোনো অপোনেন্টের সঙ্গে যদি প্রস্তুতি ম্যাচ বা সিরিজ খেলার সুযোগ থাকতো বিশ্বকাপের আগে, সেটা বাংলাদেশের জন্য ভালো হতো। কিন্তু এই দুই দলের সঙ্গেই বাংলাদেশের যে অবস্থা, তাহলে প্রশ্ন জাগাটা স্বাভাবিক যে হয়তো কোনো কারণে সাকিব আল হাসান বাংলাদেশ দলের সামর্থ্য সম্পর্কে যে ধারণাটা পোষণ করতেন সেটা বোধহয় সঠিক ছিল না, কিংবা যে কোনো কারণেই হোক ওই বাংলাদেশ দল যেমন অবস্থায় ছিল সেখান থেকে নিচে নেমে গেছে। এই সাকিব আল হাসান দ্বিতীয় ম্যাচ হেরে গণমাধ্যমে বললেন তাদের পর্যাপ্ত প্রস্তুতি হয়নি বা প্রস্তুতি নেওয়ার যে ফ্যাসিলিটিস তার অভাব ছিল। তিনটা মাত্র নেট যেখানে প্র্যাকটিস করতে হয়েছে, একদিন বৃষ্টির জন্য বাদ গেছে, আরেকদিন নেট করার সুযোগ ছিল, প্লেয়াররা সেই সুযোগটা নেননি। এখন প্রশ্ন হচ্ছে, সাকিব দুইভাবেই বলেছেন যে আপনারা প্লেয়ারদের দায় দিতে পারেন, তারা সুযোগটা নেননি। ঠিক একইভাবে এই যে ফ্যাসিলিটিসের অভাব বা কম ফ্যাসিলিটিস, এটার একটা দায় রয়েছে। এই দায় কোথায় যায়, কার ঘাড়ে যায়? যুক্তরাষ্ট্র ক্রিকেট বোর্ড আংশিকভাবে, কিন্তু ক্রিকেট বোর্ড, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ঘাড়ে দায়টা বেশি যাওয়া উচিত। কেননা যখন আপনারা সিরিজ নিশ্চিত করেছেন, ভেন্যু নিশ্চিত করেছেন, প্লেয়ারদের প্র্যাকটিস ফ্যাসিলিটিস নিশ্চিত করেছেন, তখন সেখানে সুনির্দিষ্টভাবে থাকার কথা প্লেয়াররা কি ধরনের ফ্যাসিলিটিস পাবেন প্র্যাকটিসের জন্য, কি ধরনের জিম, কি ধরনের ট্রেনিং সেশনের জন্য কোন ধরনের ইকুইপমেন্টস কিংবা কোন ধরনের নেটস, উইকেটস পাওয়া যাবে, কয়টা উইকেট পাওয়া যাবে, এগুলো সব সুনির্দিষ্ট থাকার কথা। সেখানে যদি কোনো ব্যত্যয় হয়ে থাকে, সাকিবের কথা অনুযায়ী তারা যে পর্যাপ্ত ফ্যাসিলিটিস পাননি বলে তিনি দাবি করছেন প্র্যাকটিসের জন্য, এ দায়িত্ব বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। হ্যাভিং সেইড that, Bangladesh যদি এখনো মনে করে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, যুক্তরাষ্ট্র, Scotland, Oman, Papua New Guinea, Uganda, এদের সঙ্গে খেলতেও দারুণ প্রস্তুতির প্রয়োজন আছে, তাইলে ভাই আপনি উগান্ডার লেভেলে, পাপুয়া নিউগিনির লেভেলে, ভালো কোনো লেভেলে না। বিশ্বকাপ প্রস্তুতির কথা যদি বলেন তাহলে হয়তো আরেকটু বেটার ফ্যাসিলিটিস পেলে ভালো হতো, কিন্তু তাতেও কি অভিযোগ করার, অজুহাত দেওয়ার সুযোগ আছে?
নাই, সুযোগ নাই। তার চেয়ে বরং যে দলটা মোটামুটি গোটা ডজন খানিক হোম টি টোয়েন্টি সিরিজের মধ্যে প্রায় নয় দশটা জিতেছে, যে দলটা ঘরের মাটিতে ইংল্যান্ডের মতো দলের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতেছে, ভালো একটা শেপের মধ্যে যে দলটা চলে এসেছিল, আস্তে আস্তে ভালো করা শুরু করেছিল টি টোয়েন্টিতে, কি কারণে সেই দলটার এরকম ভয়াবহ ডাউনফল? এই উত্তর আপনি জানেন কিনা আমি জানি না, আমার কাছে নেই। এই উত্তর কাদের দেওয়া উচিত? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচকদের, হাথুরু সিংহের, ক্যাপ্টেনের, সর্বোপরি টিম ম্যানেজমেন্ট এবং বিসিবি। বিসিবির জায়গাটা নির্দিষ্ট করে বলে বিসিবি ক্রিকেট অপারেশনসের জালাল ইউনুসের এই উত্তর দেওয়া উচিত, বাংলাদেশ ক্রিকেটের এই ডাউনফলের কারণটা কি, তিনি কিভাবে ক্রিকেট অপারেশনস চালাচ্ছেন। কিন্তু এই উত্তর আমরা কখনো পাবো না। আমরা আফসোস করব, আমরা আলোচনা করব, সমালোচনা করব, কিন্তু কি কারণে সমস্যাগুলো হচ্ছে এই উত্তর আমরা কখনো পাই না। আপনারা কখনো পেয়েছেন? আমরা পেলে আপনাদের জানাই। আমরাই যেখানে উত্তর পাই না, আপনারা সেখানে উত্তর কোত্থেকে পাবেন? আর উত্তর পাই না বলেই নানান রকম গুজবের তৈরি হয়, নানান রকম হাবিজাবি সংবাদের তৈরি হয় এবং আমরা নানান রকম স্পেকুলেশন করি। কারণ স্বচ্ছতা বলতে যেটা বোঝায় সেটা অনেক ক্ষেত্রেই বাংলাদেশ ক্রিকেট সিস্টেমে আংশিকভাবে কিছু ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে পুরোপুরি অনুপস্থিত।